একটু হেসে দাও, একটু হেসে দাও, হাসে না কেন রে? আমরা চলে এসেছি, আমাদের কেক কেনা হয়ে গেছে। দেখি, আসো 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 আসো। বলি চলো চলো দেখাই তোমাদের কেকটা কেমন। হ্যাঁ চলো চলো দেখাই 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 দেখাই। চলো। বাবা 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 বাবা, হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বাবার জন্য কেক। দাঁড়াবে, ভেঙে যাবে এক্ষুনি। ওকে সেলোটেপ দিয়ে আটকানো আছে, খুলছি না। থাক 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 থাক, যা খুলেই দিল। আর এটা হচ্ছে পাপার জন্মদিনের গিফট। ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা পাপার, পাপার, পাপার গিফট। দাও দাও, আজকেই নতুন করে দিসনি এটা। আরে গালে দেয় না, নোংরা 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 নোংরা, মারে মারে মা, এগুলো সব এখন লুকিয়ে লুকিয়ে রেখে দিই। ব্যাস, উল্টো ধরেছি আমি এইভাবে, গোল্ডেন কালার আর মিডিলটা ব্লু।
ওরে বাবা রে, এটা কি? আর মা কই? আর ঠাকুর কই? টুকি? আর মা কই টুকি? আর মা কই? খোলো গেট, খোলো গেট, খুলবে না? ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
ঠেলো তুমি, আস্তে আস্তে ঠেলো, ও ঠিক খুলবে, ও ঠিক সরে যাবে।
খোলো গেট খোলো, বাইরে যাবে।
তুমি আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে।
এই এসে গেছি। সোনা আমার কৃষ্ণ বাবালি, আমার হাঁটি হাঁটি বাবা সোনা হাঁটি দেখিয়ে যা। হাঁট করতে পারো? বন্ধ করে দাও। দুজ উজ। ও বাবা শোনো, বাবা শোনো।
কি গো, কি গো শ্রী, ও কি এনেছো দেখাও।
আর মা কি বলছে? আমার মা কই? আমার মায়ের গাড়ি কই? গাড়িতে বসবো একটু? এই গাড়িতে বসবো? বসবো? হ্যাঁ।
কি ব্যাপার এখানে কেন? এই যে কি ব্যাপার? ঘুমা করো, হ্যাঁ ঘুমা করো। আরে গান করো তো, গান করো তো, গান করো। আরে গান করো, গান করো, গান করো। হ্যালো হ্যালো পাপা, হ্যালো পাপা করে দাও। হ্যালো পাপা।
খাওয়া দাওয়া তো 11টার মধ্যে মিটে গেছিলো, সব কিছু গুছিয়ে শুয়ে পড়েছিলাম প্রায় 11:30, বাট ও ঘুমায়নি দেখে তারপরে আবার ভাবলাম রাতেই তবে কেকটা কেটে দিই। তারপরে ওকে এখন ড্রেস পরানো হয়ে গেছে, কেউ সাজুক নাই সাজুক ওর সেজে নিলেই হবে। তো ওকে জামাটা পরানো হয়ে গেছে।
দিয়ে দাও, দিয়ে দাও, এনে ধর, দিয়ে দে পাপাকে, দে পাপাকে দে, যাও যাও পাপাকে দাও, এ নাও, এ নাও, ধরো, হ্যাঁ যাও যাও পাপাকে দাও, দাও দাও পাপাকে দাও। দিবি না? ঠাম্মি দেবে? হ্যাঁ, ও জামা দেখতেই ব্যস্ত। না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এখনই কেটে দেবো কেকটা।
এখন কেন দেবো?
নাও দিয়ে দাও
এখন নয়, সকালে।
এখনই। জামা গেঞ্জিটা শুধু পরে কেকটা কেটে নিক।
এই উত্তম, এটা ধর, কি বলছে শোন। উত্তম, ওই ওই কি বলছে বৌমা, ধর এটা।
বলে এইটা পরো, এইটা নাও, এটা পাপাকে দাও,
তুলে সব রাখতে দেবে না, ফেলে দিচ্ছে এখন।
এটা পাপাকে দাও, পাপাকে পাপাকে।
কি করলি এটা গালে দিলি?
তো কেকটা খোলার সাথে সাথেই একটা থাবা মারলো এমন, মাই লাভের যে লাভ লেখাটা ছিল সেটা পুরো উবে গেল।
টুলটাই পছন্দ হয়েছে।
Happy birthday to you. হাত সাবধানে। দাঁড়াও। হাত, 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 ডান হাত। যাও, যাও, যাও না, যাও ওই সাইডে যাও। দাও দাও দাও, পাপা কেকটা কাটবে, দাও। দেবে না? আরে তুমি কাটবে, তুমি কাটবে, দাও না, দাও, এই দাও, তাড়াতাড়ি দাও। নাও, এমনি ধরো একবার, মা ধরো, মা ধরো, হ্যাঁ এমনি ধরে থাকো একবার। Ready, 1 2 3 start. নাও কাটো, কাটো, নাও ফু দাও, ফু দাও। Happy birthday to you, happy birthday to you.
হাবু করো,
ফু দাও, ফু দাও। God bless you, I wish you.
করো করো করো, হাবু
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, dear my love.
করো করো।
Cake cutting, cake cutting, জলদি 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 জলদি।
দাও এটা।
আমাকে দাও তো মা, দাও, ওইটা দাও,
দিবি না তা ওকে দিয়েই কাটাও,
দাও,
কাটবি না? আচ্ছা তুমি কাটো, তুমি কাটো।
দাও।
Happy birthday to you. হাততালি মা, হাততালি দা, বাবা বাবা বাবা, হাততালি করো, হাততালি করো সোনা মা।
এই তো, এই তো, এই তো, হাততালি, হাততালি দাও, হাততালি।
ও না, ওর হাত ধরে আছে তো কি করে হাততালি করবে আর। এই ছেড়ে দে আমায়। বাবা বাবা, হাততালি করো, হাততালি করো, হাততালি করে দাও। তাই তাই করবি না কেন? ভাল লাগেনি জন্মদিন? গরম এগুলো। হাততালি করো শোনো মা, একটু হাততালি করে দাও তো। হাততালি, হাততালি, হাততালি করে দাও।
ক্রিম হয়ে যাচ্ছে, দাঁড়াও আমি বের করে দিচ্ছি। না না, খাও খাও খাও, মা খাই দাও মা।
হ্যাঁ কর নাও।
হুম হুম, হাঁ করে দেখছে।
হয়েছে?
আমি একটু দিই।
না না, তোলো তোলো তোলো।
কি মোটা।
না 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 না।
ওরে বাবা। হুম, হ্যাপি বার্থডে।
এই দেখো, এই দেখো,
হাততালি, বাবা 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 বাবা
ও খালি ভাবছে আমার গাঁটটা একবার দিলে পরে খুব মজা হয়।
বাবা বাবা বাবা, আমি মেখে ফেলেছি, আমি মেখে ফেলেছি। এই জন্য আজকে ঘুমাইনি, তখন থেকে ওর এ হচ্ছে। হয়ে গেছে ছেলে।
রেখে দে, ঘুমা এবার, যা। যা এবার ঘুমা।
এই
তোমার কি মাস আমি তো জানি না।
আমার হয়ে গেছে এই 4 দিন আগে।
কি মাসে? আশ্বিন মাসে।
কি গো মাম্মা, ও মামা, টাটা করে দাও, বলো আজকের মতো এই পর্যন্তই। আমাকে আগে টাটা বলো, টাটা বলো, টাটা বাই বাই, টাটা করো, টাটা করো, টাটা করো, মুখে বলে যাচ্ছি আস্তে আস্তে। চলো টাটা বাই বাই, সবাই কেক খেয়ে নাও। হাম্পু হাম্পু।
তুমিও কি কার্তিক মাসে?
হুম হুম, না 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 না, হাত দিতে নেই, হাত দিতে নেই, হাত দিতে নেই।
হ্যাঁ।
টাটা করো, টাটা বাই বাই, টাটা। খুলে দেখো, যাও পাপার কাছে যাও, পাপা কি দেখবে দেখো, দেখো তাড়াতাড়ি যাও। বাবা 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 বার্থডে গিফট,
হুম হুম।
যাও যাও।
এটা আমার হাতে নয়, খুলতে পারছি না।